আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য অসাধারণ একটা বন রেসিপি নিয়ে। এই বনটা আপনারা বাসায় একবার বানিয়ে দেখেন কতটা সফট আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো আপনারা বাসায় এরকমের বন একবার বানিয়ে দেখেন, যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলের পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি 3 কাপ প্যাকেট আটা নিয়ে নিয়েছি। আপনারা এখানে আটার পরিবর্তে ময়দাও নিয়ে নিতে পারবেন। 1 টেবিল চামচ ইস্ট দিয়ে দিলাম। চিনি দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ। গুঁড়ো দুধটা আমি 1 টেবিল চামচ দিয়ে দিলাম। আর সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন শুকনো উপকরণগুলো আমি হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। এখানে শুকনো উপকরণগুলো মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটাও আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তেলটা ভালো করে আমি মিক্স করে নিলাম। এখন এখানে কুসুম গরম পানি দিয়ে দিলাম আর অল্প অল্প করে দেব আর মিক্স করে একটা ডো তৈরি করে নেব আমি। অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি আমি।
এই যে দেখেন, এখানে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এখন উপর থেকে আমি সামান্য তেল মেখে এটা আমি যে কোনো গরম স্থানে আধা ঘন্টা রেস্টে রেখে দেব। একটা প্লেট দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। ফিরে আসছি আধা ঘন্টা পরে। এখানে দেখেন খামিরটা ফুলে একেবারে আমার বাটিটা ভরে গেছে। আমি এখন আবার একটু হাত দিয়ে হালকাভাবে মথে নিচ্ছি। এখানে একটা বোট নিয়ে নিলাম। কিছুটা আটা আমি ছিটিয়ে দিলাম এখানে। ভালো করে একটু মথে নিলাম। এখন আমি এখান থেকে ছোট্ট ছোট্ট লেচি কেটে নিচ্ছি। এইভাবে আমি ছোট্ট ছোট্ট লেচি করে কেটে নিচ্ছি। এখানে আমি এক পিস এক পিস করে নিয়ে একটু গোল গোল করে আমি এক পাশে রেখে দিচ্ছি।
সবগুলো আমি একইভাবে গোল করে নিয়েছি। এখন একটা ডো নিয়ে আমি এভাবে লম্বা লম্বি করে একটু লতার মতো করে নিচ্ছি। এখন এইভাবে দিয়ে আমি একটু পেঁচিয়ে নিচ্ছি। এই যে এইভাবে পেঁচিয়ে একটা ফুলের মতো করে নিচ্ছি আমি। আর একটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। একইভাবে আমি আবার লম্বা করে নিচ্ছি। একইভাবে এটাও লম্বা করে নিলাম। এইভাবে ক্রোসের মতো দিয়ে আমি এই এক ভেতর থেকে এরকমের প্যাচ দিয়ে নিচ্ছি। এখান থেকে একটু চেপে আমি লাগিয়ে নিচ্ছি। এই দেখেন আর একটা হয়ে গেল আমার। একইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। এই যে দেখেন এখানে সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে। আমি এখন চুলায় যাব এগুলো ভেজে নেওয়ার জন্য। এখানে চুলায় আমি একটা প্যানে তেল বসিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়েছে। এখন আমি এগুলো দিয়ে দিচ্ছি। এই বনগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি এক এক করে। আর হালকা আছে ভেজে নিতে হবে, কড়া জাল দেয়া যাবে না, মিডিয়াম টু লো আছে, গোল্ডেন করে ভেজে নিতে হবে।
এই তেলে ভাজা এই বনগুলো কিন্তু বাটার বন বলেন আর এমনিতেই বন বলেন, খেতে অসাধারণ লাগে। আর সহজভাবে কোনো ঝামেলা ছাড়া কিন্তু হয়ে যায়। বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। বাচ্চাদের টিফিনে কিন্তু এগুলো দিতে পারেন, সকাল বিকেলের নাস্তায় এই বনগুলো তৈরি করে দিতে পারেন। এক পাশ একটু হয়ে গেলে অপর পাশটা একটু উল্টিয়ে দিতে হবে। দেখেন অপর পাশটার কালারটা কত সুন্দর এসেছে। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি গোল্ডেন করে ভেজে নিচ্ছি। এখানে দেখেন তেলে ভাজা বনগুলো কিন্তু হয়ে গেছে, আর কালারটা কত সুন্দর এসেছে দেখেন, কত সুন্দর কালার এসেছে। আপনারাও বাসায় এইভাবে সহজভাবে তৈরি করে নিতে পারেন। আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। বাকিগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। এগুলো দেওয়ার সময় দেখেন কত ছোট, আর ভাজা হয়ে গেলে তখন ফুলে কত বড় হয়ে যায়। এগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। এখানে দেখেন সবগুলো তেলে ভাজা বন আমার রেডি হয়ে গেছে, কতটা নরম। এটা দেখতে যেমন খেতেও কিন্তু অসাধারণ। আপনারা বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন, অসাধারণ লাগে কিন্তু এটা। যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।